প্রথমেই Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের আমার স্বরচিত কবিতা পাঠের অনুষ্ঠান। আজকের কবিতার শিরোনাম মেয়ে নিয়ে সাতকাহন। তাহলে পড়ে নিচ্ছি আজকের কবিতা মেয়ে নিয়ে সাতকাহন। একটা মেয়ে আকাশ ছুঁয়ে মুছে দিচ্ছে দীর্ঘ আধা রাত্রি। একটা মেয়ে সকল কিছু মারিয়ে যায় দুঃখ সুখের যাত্রী। একটা মেয়ে পাড়ায় গঞ্জে কেবল বলে মাথা উঁচুর কথা। একটা মেয়ে বীরঙ্গনা ঝাঁসি রানী হলো তারই কথ কথা। একটা মেয়ে আমার ঘরে শিশু থেকে নারী হয়ে বৃক্ষ। একটা মেয়ের কথাগুলো বুকের ভেতর কেউ জানে না দুঃখ। একটা মেয়ের শরীর খুলতে ঘুরে বেড়ায় হিংস্র বাঘের চোখ। একটা মেয়ের কর্ম দেখে সবারই এখন উঁচু বুঝি বুক। একটা মেয়ের পায়ের কাছে নাচতে নাচতে নদী হলো নুপুর। একটা মেয়ের জন্যে হাসে মিঠে রোদে ডাহুক ডাকা দুপুর। একটা মেয়ে কখন আসে বসে থাকি এক এক বেলা দাওয়ায়। একটা মেয়ের আঁচল ওড়ে আকাশ জুড়ে রঙিন পালক হাওয়ায়। একটা মেয়ে আকাশ প্রদীপ আমার তোমার বাতি। একটা মেয়ে মাঙ্গলিকী জীবন চলার সবার হচ্ছে সাথী। একটা মেয়ের হাসি ছড়ায় কিচির মিচির পাখির ঝাঁকে। একটা মেয়ে সারা বেলা আলো করে লক্ষ্মী হয়ে থাকে। একটা মেয়ের কণ্ঠ থেকে বাসতে থাকে মায়াময়ী সুর। একটা মেয়ের আঁচল থেকে শিউলিগুলো জাগিয়ে দেয় ভোর। একটা মেয়ে হলুদ শস্যে হাসতে হাসতে খুঁজে পেল সখা। একটা মেয়ে ছুটতে ছুটতে নদী হলো সমুদ্রে দেখা। একটা মেয়ে দুর্গা ঠাকুর অসুর নিধন জগৎ কল্যাণ তিনি। একটা মেয়ে বসুন্ধরা তারই কাছে আমরা সবাই ঋণী। একটা মেয়ের কণ্ঠ থেকে বাসতে থাকে মায়াময়ী সুর। একটা মেয়ের আঁচল থেকে শিউলিগুলো জাগিয়ে দেয় ভোর। একটা মেয়ে হলুদ শস্যে হাসতে হাসতে খুঁজে পেল সখা। একটা মেয়ে ছুটতে ছুটতে নদী হলো সমুদ্রে দেখা। একটা মেয়ে দুর্গা ঠাকুর অসুর নিধন জগৎ কল্যাণ তিনি। একটা মেয়ে বসুন্ধরা তারই কাছে আমরা সবাই ঋণী। Kabita Utsav A D Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন।
আমাদের উপস্থাপনায় ত্রুটি রয়েছে, তবুও দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনারা দেখুন, পরামর্শ দিন। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।